মহা ধামাকা। অবশেষে জয়ী জানতে পারল অলি হলো তার বোন সোনা, আর অলির বাবাই হলো তার বাবা সূর্য সেনগুপ্ত। এটা জানার পরে জয়ী সূর্যকে বলে, মা কোথায়? পুরো ঘটনাটি জানতে আজকে সম্পূর্ণ এপিসোডটি দেখুন, কারণ শেষ পর্যন্ত না দেখলে আপনি অনেক কিছু মিস করে যাবেন। তাই অনুরোধ করবো শেষ পর্যন্ত দেখুন। চারু সূর্যকে বলে, তোমার সব পুরনো অভ্যাস আবার ফেরত আসছে, যেমন এজ্জি তোমার লাইফে ফেরত এসেছে। এই কথাটি শুনে গরম কফি খেতে দিয়ে সূর্যের মুখ পুড়ে যায়। সূর্য চারুকে বলে, তুমি এই কথাটি কেন বললে? যে একবার গেছে সেটা আর ফেরত আসবে না। চারু বলে, অভ্যাসগুলো ভালো এজ্জিকে ফেরত পাওয়ার জন্য। এই কথাটি শুনে সূর্য রাগ করে কফি ফেলে দেয়। চারু সূর্যকে গিয়ে বলে, I am sorry S S, আমি এরকম কথা কেন বলছি আমি নিজেও জানি না। সূর্য বলে, ঠিক আছে চারু, দেখো আমি তোমার কাছে অপরাধী, আমাকে কিছু বলে যদি তোমার মনে জ্বালা কমে তুমি বলতেই পারো। দেখো তোমার বাকি জীবন পড়ে রয়েছে, তোমার মনে যা আসে তুমি আমাকে তা বলতেই পারো, আমি হার্ট হব না। তাই মনের মধ্যে আর কিছু আটকে রেখো না, আজকে মনে যা আসছে সব বলে দাও। একটা সত্যি কথা কি চারু জানো, আমরা এখন চার রাস্তার মোড়ে এসে দাঁড়িয়েছি। আমরা ফিগার আউট করতে পারছি না আমরা কোন রাস্তায় যাব। আমরা খোঁজার চেষ্টা করছি কিন্তু খুঁজে পাচ্ছি না। চারু বলে, আমার কি মনে হচ্ছে এসে জানো, আমাদের দুজনের পথ আর এক হবে না। সূর্য বলে, জানি না কি হবে, আমারও তো দীপার সাথে পথ চলার কথা ছিল, সেটাকে আমি করতে পারবো? আমি চেষ্টা করলেও সেটা পারবো না, কারণ আমার মেয়ে সেটা চায় না, আর আমার মেয়ে যেটা বলবে সেটাই আমাকে করতে হবে। তাই আমি চাইলেও সারা জীবন আমার ইচ্ছা অনুযায়ী আমি চলতে পারবো না, আমি কোনোদিনই শান্তি পাবো না। তখন অলি চারু বাবা বলে ডাক দেয়। চারু চোখ মুছতে মুছতে অলির কাছে চলে যায়। এদিকে সূর্য দীপার কথা ভাবতে থাকে। সূর্য আর চারু অলির কাছে যায়। সূর্য অলিকে বলে, তুমি বাবাকে প্রমিস করো আর কখন এরকম করবে না, তোমার কিছু হয়ে গেলে পরে বাবা নিজেকে ক্ষমা করতে পারবে না, বাবা একদম মারা যাবে। অলি বলে, বাবা আমার আর এরকম হবে না। অলি বলে, I am sorry বাবা, I am sorry চারু, আসলে আমি রাগের মাথায় কী কী করেছি আমার নিজেরই খেয়াল নেই। তখন আমি অনেক রেগেছিলাম, আমি ভেবেছিলাম আমাদের তিনজনের সংসার ভেঙে যাবে। চারু তুমি বাবার সাথে সব ভুল বোঝাবুঝি মিটিয়ে নাও না, আমি চাই না অন্য কারোর জন্য আমাদের সম্পর্ক নষ্ট হোক। আর মা তো বলেই দিয়েছে আমাদের মাঝখানে আর আসবে না, তাহলে প্রবলেমটা কিসের? এই কথাটা শোনার পর সূর্যের আবার দীপার বলা কথাগুলো মনে পড়ে যায়। অলি আবার চারুকে বলে, চারু প্লিজ তুমি আমাদের জীবনে ফিরে আসো, আমরা আবার নতুন করে সব শুরু করব। সূর্য বলে, অলি তুমি ঘুমাও, এখন এইসব নিয়ে কথা বলতে হবে না। অলি বলে, এখনই আমি এটা নিয়ে কথা বলবো। চারু তুমি আমাকে আর ছেড়ে যাবে না, তোমার সব রাগ অভিমান সব মিটিয়ে নাও। চারু অলিকে বলে, এই তো আমি আছি, আমি তো কোথাও যাইনি। সূর্য বলে, দেখো অলি, এই ডিসিশন বড়দের, তাই এই ডিসিশনটা বড়দেরই নিতে দাও, তুমি তোমার মতো ঘুমাও, কারো ইচ্ছা হলে সে থাকবে, নাহলে তাকে যেতে দাও, জোর করে ধরে রেখো না। অলি চারুকে বলে, তুমি আমার কাছে থাকবে তো বলো। তখনই সূর্য ফোনে একটি কল আসে। সূর্য ফোন ধরে দেখে ওটা দীপার কল। সূর্য ওদের বলে, আমার একটি ইম্পর্টেন্ট কল এসেছে, আমি একটু আসছি। সূর্য ফোন ধরে দীপা বলে ডাক দেয়। দীপা বলে, আচ্ছা শোনা, মানে অলি এখন কেমন আছে? ও তো একটা ট্রমার মধ্যে দিয়ে গেছে, আর তার উপর আমি অনেক বকাবকি করেছি। সূর্য বলে, ও এখন একটু ঠিক আছে। দীপা আবার বলে, আর চারু? সূর্য বলে, চারু অলির কাছে রয়েছে। আচ্ছা দীপা তুমি ঠিক আছো তো? দীপা বলে, আমাকে তো ঠিক থাকতেই হবে ডাক্তারবাবু। সূর্য বলে, হ্যাঁ আমাদের সবাইকেই সুস্থ থাকতে হবে। দীপা বলে, ডাক্তারবাবু আমি আপনাকে আরেকটা কথা বলতে চাই। সূর্য বলে, হ্যাঁ বলো না, কি বলতে চাও তুমি? দীপা বলে, ডাক্তারবাবু আপনার ভাই এখানে রয়েছে, তার সাথে কি আপনার কথা হয়েছে? সূর্য বলে, কই না তো, ভাইয়ের সাথে তো আমার কোনো কথা হয়নি, আসলে কয়দিন ধরে যে কি চলছে আমার মাথায় কিছু নেই। দীপা বলে, ডাক্তারবাবু ও আপনার ভাই, ও মুম্বাইতে রয়েছে, আপনি কি একবার ওর সাথে কথা বলবেন না? সূর্য বলে, কি বলছো তুমি, আমি আমার ভাইয়ের সাথে কথা বলবো না? আসলে তুমি তো দেখতে পাচ্ছ একটার পর একটা প্রবলেম আমার জীবন লেগে রয়েছে, তার ভিতরে অলি এই কাজটা করলো। অলি তো আপনার মেয়ে, কিন্তু ছোটোবেলা থেকে যে ভাইকে আপনি বড় করেছেন, আদর যত্ন করেছেন, তার সাথে আপনি কথা বলবেন না, তার সাথে একবার দেখা করবেন না। সে তো আর আপনার স্ত্রী নয়, ডিভোর্স দিয়ে দেবেন, সে দূরে চলে যাবে, সে তো আপনার ভাই। I am sorry ডাক্তারবাবু, আমি এভাবে বলতে চাইনি। আচ্ছা আমি ফোন রাখছি। সূর্য বলে, না না ফোন রেখো না। কিন্তু দীপা ফোন রেখে দেয়। দীপা মনে মনে বলে, ভাইয়ের সহায় হন, আমি কথা দিয়েছি বলে আপনাকে কিছু বলতে পারবো না, কিন্তু আমার মনে হয় আপনি এতটুকুতেই সব বুঝে যাবেন। উর্মি এসে দীপাকে বলে, দিদি তুই জয়ের জন্য নিজেকে ছোট করছিস? দীপা বলে, কই আমি নিজেকে ছোট করলাম? উর্মি আবার বলে, আচ্ছা দিদি, আমাদের সেনগুপ্ত বাড়ির আগের মতো জাঁকজমক হবে না, ওই ম্যাজিকগুলো কাজ করবে না, সবাই একসাথে বসে খাবো আমরা, সবাই একসাথে বসে আড্ডা দেবো। দীপা বলে, আমার কাছে আমার দুই মেয়ে ম্যাজিক, জানিস তো, আমার কাছে আমার সোনার উপায় ম্যাজিক, সোনার উপায় সব, কিন্তু আমি সোনাকে খুঁজে পেয়েছি, কিন্তু আমার রূপা ও তার কোনোদিনও ফিরবে না আমার কাছে। এটা বলে দীপা কান্না করতে থাকে। এরপর জয়ীকে দেখানো হয়। জয়ী একা একা বলছে, আমি তো পাপাকে কথা দিয়েছি, পাপাকে না বলে আমি কোথাও যাবো না, আচ্ছা একটি ভয়েস নোট পাঠিয়ে রাখি। এরপর জয়ী ফোনের ভয়েস চালু করে বলে, পাপা আমি স্কুল ছুটির পর অলির বাসায় যাব, গাড়ি নিয়ে যাব, তুমি কিন্তু চিন্তা করো না, ঠিক সময় মতো আমি ফেরত আসবো। আমি জানি তুমি আজকাল কাজের চাপে রাতে জেগে থাকো, এর জন্য আর কল দিয়ে আমি তোমাকে উঠালাম না, তুমি কিন্তু ব্রেকফাস্ট খেয়ে নেবে। এরপর রেস্টুরেন্টে দেখানো হয় শাক্যদীপ পাইচারি করছে। তখনই দীপা আসে। শাক্যদীপ দীপাকে দেখে বলে, আমি আপনার জন্য অপেক্ষা করছিলাম, আর একটু হলে আপনাকে আমি কল করতাম। দীপা শাক্যদীপকে বলে, স্যার আপনাকে আজকে একটু খুশি খুশি লাগছে। সাক্ষ্য বলে, এটাই তো, এটাই তো আপনাকে বলার জন্য অপেক্ষা করছিলাম, জয়ের চোখের অপারেশন ফাইনাল হয়ে গেছে। এটা শুনে দীপা বলে, এই অপারেশন সাকসেসফুল হলে তো ও চোখে দেখতে পারবে। দীপাও খুশি হয়ে যায় কথাটি শুনে। শাক্যদীপ দীপাকে বলে, আপনাকে আমি একটা রিকোয়েস্ট করছি, আপনি একটু জয়ীকে বোঝান, ওনা বিশ্বাসই করতে চাইছে না, অপারেশনটা হলে ও আবার চোখে দেখতে পারবে। আমি এর আগেও ডোনার পেয়েছিলাম, কিন্তু ও আমার কথা কোনো পাত্তাই দেয়নি। আসলে মা বাড়িতে নেই তো, আমাকে তো জয়ীকে নিয়ে ডাক্তার কাছে যেতে হবে, ডাক্তার তো অনেক ধরনের প্রশ্ন করবে, আর আপনি তো একজন মেয়ে মানুষ আর ও একজন মেয়ে, তাই আমি বলছি আপনি যদি। শাক্যদীপের কথা থামিয়ে দীপা বলে, হ্যাঁ আমি বুঝতে পেরেছি, আমি যাবো ওখানে। শাক্যদীপ বলে, আপনি একটু নিজের মেয়ের মতো ওকে একটু যত্ন করে রাখবেন। দীপা বলে, আমি আমার সাধ্যমতো চেষ্টা করব। শাক্যদীপ বলে, thank you, আমি ওকে ফোন করে সব জানিয়ে দিচ্ছি। শাক্যদীপ জয়ীকে কল করে। শাক্যদীপ জয়ীকে বলে, আমি মিসেস সেনগুপ্তকে নিয়ে তোমার কাছে আসছি, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। তখন জয়ী বলে, কিন্তু আমি তো মাত্র অলিদের বাসায় এসেছি। শাক্যদীপ রাগ করে জয়ীকে বলে, তুমি আবার আমাকে না বলে ওই বাড়িতে গেছো? জয়ী বলে, আমি তো তোমাকে ভয়েস নোট পাঠিয়েছিলাম, তোমাকে তো বলেছিলাম চিন্তা না করতে, আর আমি তো গাড়িও নিয়ে এসেছি। শাক্যদীপ বলে, আচ্ছা তুমি ওখানে থাকো, আমি আসছি তোমাকে নিতে। শাক্যদীপ দীপাকে বলে, ও না অলিদের বাড়ি চলে গিয়েছে, আপনি চাইলে আমার সাথে যেতে পারেন, তা না হলে আপনি এখানে থাকতে পারেন, আমি তো আপনাকে জোর করতে পারি না। দীপা বলে, আমি যাব। অলি জয়ীকে দেখে অনেক খুশি হয়ে যায়। অলি জয়ীকে বলে, জয়ী তুমি এসেছো, তোমাকে দেখে আমি অনেক খুশি হয়েছি। অলি জয়ীকে জড়িয়ে ধরে। জয়ী মনে মনে বলে, এই প্রথম আমার চোখের জন্য আফসোস হচ্ছে, ইস একবার যদি ওকে আমি দেখতে পারতাম। জয়ী অলিকে বলে, অলি তুমি ঠিক আছো তো? অলি বলে, তোমাকে দেখলে আমার মনটা ভালো হয়ে যায়। জয়ী রাগ করে বলে, তুমি আর কখনো এই স্টুপিড কাজ করবে না, আমি তোমার জন্য কতটা ভয় পেয়ে গেছিলাম তোমাকে সেটা আমি বোঝাতে পারবো না। যদি তোমার কোনো ক্ষতি হয়ে যেত তখন কি হতো? আমি ওখানে গিয়েছিলাম, ওখানে যাওয়ার পর অটো আঙ্কেল বলল তোমার মা নাকি তোমাকে নিয়ে গিয়েছে, কিন্তু আমি একটু কনফিউজ ছিলাম। জয়ী অলিকে আবার বলে, অলি তোমার মায়ের সাথে তোমার ঝগড়া মিটেছে? অলি বলে, তুমি এসব কথা বাদ দাও, তুমি আগে এখানে বসো। জয়ী অলিকে জিজ্ঞেস করে, আচ্ছা বাড়িতে আর কেউ নেই? অলি বলে, আছে তো, চারু আছে, বাবা আছে। বাবার কথা শুনে জয়ীর আবার সেদিনকার কথা মনে পড়ে যায়। অলি বলেছিল তার বাবা একজন ডাক্তার, জয়ী অলিকে বলে, আচ্ছা অলি, তুমি সেদিন বলছিলে তোমার বাবা ডাক্তার, আচ্ছা ওনার নামটা কি? অলি বলতে যাবে তখন ওখানে চারু চলে আসে। চারু অলিকে থামিয়ে দিয়ে জয়ীকে বলে, আরে জয়ী, তোমাকে দেখে ভালো লাগলো। অলি তোমার বন্ধু এসেছে, তোমার বন্ধুর একটু খেয়াল রাখো, ও কি খাবে সেটা জিজ্ঞেস করো। তুমি তো জানোই চারু আজকে একটু বিজি আছে। অলি বলে, ও তো মাত্রই আসলো। চারু জিজ্ঞেস করে জয়ীকে, জয়ী তুমি কী খাবে বলো তো? জয়ী বলে, আমি ঠিক আছে আন্টি। চারু বলে, আমি আর অলির বাবা একটু বের হবো, তুমি এসেছো ভালোই হয়েছে, অলিকে আর একা থাকতে হবে না, তোমরা তাহলে গল্প করো, আমার একটু কাজ আছে, আমি কাজ শেষ করে আসি। জয়ী মনে মনে বলে, অলির বাবা বেরোনোর আগে আমাকে জানতে হবে ওনার নাম কি। ওইদিকে দীপা বাড়ির সবার জন্য নাস্তা বানাচ্ছিল। উর্মি দীপাকে বলে, thank you দিদি, কতদিন পর তোর হাতে রান্না খাচ্ছি। দীপও দীপাকে thank you বলে, তোমার হাতে রান্না খেয়ে আমারও ভালো লাগছে। মুম্বাইতে আসার পর বাবা শুধু ভাড়া পাও আর মিসাল পাও নিয়ে আসে, যেটা আমার ভালো লাগে না। এটা শুনে জয় দীপকে বলে, থাক দীপ, বাবার আর বদনাম করতে হবে না, যা জুটেছে সেটাই খাও। দীপা জয়কে বলে, এমন করে কেন বলছো ভাই? এরপর দীপা উর্মিকে গিয়ে বলে, দীপের খাওয়া শেষ, তুই একটু ওর হাত মুখ ধুয়ে দিবি। এরপর উর্মি দীপকে নিয়ে যায়। দীপা জয়কে জিজ্ঞেস করে, কি হয়েছে ভাই, কি করেছো তুমি? তুমি কি জানো কাল তুমি সাক্ষ্য স্যারকে কীরকম অপমান করেছো? রাস্তার মাঝখানে দাঁড়িয়ে তুমি আমাকে কী কী বলেছো তোমার খেয়াল আছে? শোনো, আমি তোমাকে একটা কথা বলি, আমি এখানে রয়েছি বলে এটা ভেবো না আমি তোমাদের দয়ায় রয়েছি, এটাও ভেবো না আমি তোমার উপর কর্তৃত্ব ফলাচ্ছি বা তুমি আমার উপর কর্তৃত্ব ফলাতে পারবে। যখন যা মুখে আসবে তাই তুমি বলে দেবে। আমি এই শহরে এসেছি নিজের মতো বাঁচতে, কারো কথা শুনতে নয়। জয়, তুমি কাল সাক্ষ্য স্যারের সামনে যেসব কথা আমাকে বলেছো, নেক্সট আমার এসব কথা বলবে না, ভুল করেও না। জয় বলে, তুমি আমার গায়ে হাত তুলে ভালো করনি। তখন উর্মি এসে বলে, তুমি যে এত বড় বড় কথা বলছো, তুমি জানো কালকে কি হয়েছিল? দিদি না থাকলে আমাদের অবস্থা কি হতো? বাড়িতে কাল গুন্ডা এসেছিল, তারা বন্দুকও দেখিয়েছে, দিদি না থাকলে যে কি হতো। তুমি এসব কেন করছো? কিসের সাথে জড়িয়ে গেছো তুমি? জয় বলে, আমি যা করেছি আমি তোমাদের জন্য করেছি, তোমাদের সার্ভাইভালের জন্য করেছি। আমি একটা কাজ করছি, সেটা হয়ে গেলে পরে আমি তোমাদের সবাইকে জানাবো। আর বৌদিদি, তুমি আমার বাড়িতে থেকে সকাল সকাল অন্য পুরুষের কথা বলবে, সেটা আমি সহ্য করতে পারবো না। এখানে থাকলে একটু ভেবেচিন্তে থাকতে হবে। উর্মি দীপার কাছে ক্ষমা চায়। উর্মি বলে, দিদি আমি জয়ের হয়ে তোমার কাছে ক্ষমা চাচ্ছি, ওর মাথা ঠিক নেই, ও যে কি বলছে ও নিজেও জানে না, তুই রাগ করিস না। দীপা উর্মিকে বলে, উর্মি তোর আমার কাছে ক্ষমা চাইতে হবে না, কিন্তু এখানে থাকলে যদি তোদের অসুবিধা হয় তাহলে আমি এখানে থাকবো না। এতকাল তো আমি রেস্টুরেন্টে থেকেছি, আর এতকাল তো তোরা ছিলি না, তোরা তো ভালোই ছিলি আমাকে ছাড়া, আমিও একাই ভালো ছিলাম, তোরাও আমাকে ছাড়া ভালোই থাকবি। আমি এখানে থাকলে আমাকে নিয়ে খারাপ কথা শুনতে পারবো না আমি, কেউ আমাকে নিয়ে খারাপ খারাপ বাজে বাজে কথা বলবে এটা আমি সহ্য করতে পারবো না। না আমার দেওর না আমার মেয়ে, আমি কারো কথা শুনতে পারবো না। আমি অনেক সহ্য করেছি তোদের কথা, আর কোনো কিছু আমি সহ্য করবো না। আমি তো রেস্টুরেন্টে ছিলাম, সকালে এসেছি শুধুমাত্র তোমাদের নাস্তা বানিয়ে দেওয়ার জন্য। মুম্বাই শহরে তোমাদের এখানে আসতে তিন ঘন্টা সময় লাগে, শুধুমাত্র আমি এসেছি আমার বোনটি যেন কষ্ট না হয়। আমি নিজের জন্য তোমাদের বাড়িতে আসিনি। হ্যাঁ এটা ঠিক, দীপের জন্য আমার একটু খারাপ লাগে, কিন্তু তারপরে যদি তোমরা বলো এখানে আসতে আমি আসবো, নাহলে আমি আসবো না। কিন্তু তোমার মুখে আমি কোনো খারাপ কথা শুনতে পারবো না জয়। এরপর দীপার ফোনে একটি কল আসে। দীপাকে রেস্টুরেন্টে একটি স্টাফ কল করেছে। দীপা ফোন দিলে স্টাফ বলে, দিদি তুমি জলদি রেস্টুরেন্টে আসো, এখানে সর্বনাশ হয়ে গেছে। দীপা বলে, হ্যাঁ আমি আসছি। দীপা উর্মিকে বলে, উর্মি রেস্টুরেন্টে মনে হয় কোনো প্রবলেম হয়েছে, আমি আসছি রে। এরপর দীপা ওখান থেকে চলে যায়। উর্মি জয়কে বলে, তুমি আমাকে সাপোর্ট করছো না জয়, কিন্তু তুমি আমার কোনো ক্ষতি করো না। আমার জীবনে সাপোর্ট করার মতো দিদি ছাড়া কেউ নেই, ওনা থাকলে যে আমার কি হতো আমি সেটা বলতে পারবো না। অন্তত আমার দিদিকে আমার কাছ থেকে কেড়ে নিও না প্লিজ।
জয়ী অলিকে বলে, আচ্ছা তোমার বাবা কোথায়? অলি বলে, বাবা স্নান করছে, চারু বলল না বের হবে, এর জন্য রেডি হচ্ছে। জয়ী মনে মনে বলে, এইভাবে অলির বাড়ি এসে অলির বাবার নাম জানতে চাইছি, এটা একটু রুড হয়ে যাচ্ছে। আমি এত রেকলেস কেন হয়ে যাচ্ছি? আমি তোর বাবার নাম এমনিতেও জানতে পারবো। যদি অলির বাবা সত্যি আমার বাবা হয় তাহলে তো আমি বাবার গলা চিনতেই পারবো। তাহলে কি অলি হিংসুকুটি হবে? তাহলে কি অলি সোনা? এটা আমাকে জানতেই হবে। অলি জয়ীর হাত ধরে বলে, জয়ী তুমি আজকে সারাটা দিন আমার সাথে থাকবে, হ্যাঁ? জয়ীও খুশি হয়ে মাথা নাড়ায়। চারু ওদের দুজনের জন্য ব্রেকফাস্ট নিয়ে আসে। তখনই ফোনে কথা বলতে বলতে সূর্য ওখানে চলে আসে। চারু বলে, ওই তো এসে এসে পড়েছে। অলি বলে, বাবা সবটা সময় বিজি থাকে। জয়ী মনে মনে বলে, শুধু একবার, শুধু একবার অলির বাবা কথা বলুক, আমি ওনার গলা শুনতে চাই। দীপা শাক্যদীপকে বলছে, আমাকে কম্পিটিশন জিততে হবে। দীপার হাতে একটি কম্পিটিশনে পোস্টার রয়েছে। অলি জয়ীকে বলে, চোখ ভালো হওয়ার পর কাকে দেখতে চাও, বাবাকে? তখন ওখানে সূর্য চলে আসে। সূর্য বলে, অলি তুমি এখানে? সূর্যের গলা শুনে জয়ী বলে, বাবার গলা? তখন অলি বলে জয়ীকে, ডক্টর সূর্য সেনগুপ্ত, উনি হলো আমার বাবা। তখন জয়ী বলে, অলি তাহলে হিংসুকুটি? জয়ী সূর্যকে বলে, মা কোথায়? তখন ওখানে দীপা আর শাক্যদীপ চলে আসে।